আমরা আজকে এখানে সমবেত হয়ে যে বিক্ষোভ সমাবেশটি করতে পারলাম, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আজকে সারা পৃথিবী জুড়ে একটা বর্বরোচিত হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল। নিরীহ ফিলিস্তিনি মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, এমনকি এমন কোন বাচ্চা শিশু নাই যাদেরকে হত্যা করা হচ্ছে না। আজকে গাজার ছোট্ট ছোট্ট হাজার হাজার শিশু পথে ঘুরে বেড়াচ্ছে, যাদের বাবা নেই, মা নেই, তাদেরকে হত্যা করা হচ্ছে। একটা শিশু একটা রুটির জন্য, একটা শিশু একটা রুটির জন্য আকাশের দিকে তাকিয়ে বলতেছে, ও বিশ্বের মানবতা, যারা মানবতার কথা বলতেছ, আজকে আমি ক্ষুধার্ত, আমাকে একটা রুটি দাও, আমাকে বাঁচতে দাও। যখন তার এই কথা বিশ্বের কেউ শোনে না, এই শিশুটা আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে খাদ্য চাই। যার মানবতার কথা যে আমেরিকা বলে, সেই আমেরিকায় আজকে গাজার নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে। তার প্রেসক্রিপশন সারা পৃথিবীতে দিতেছে, অথচ বিশ্বের সবচাইতে মানবতার লঙ্ঘনকারী দেশ হচ্ছে আমেরিকা। আজকে ইসরায়েল যা কিছু করতেছে সব আমেরিকার কারণে করতেছে। উপস্থিতি, এখান থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমার এক মুসলিম ভাই যেহেতু এক দেশে যেহেতু তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, আমরা এর তীব্র নিন্দার প্রতিবাদ নয়, আমরা থুতু জানাইছি, আমরা থুতু জানাই, আমেরিকাকে থুতু জানাই, আমরা ইসরায়েলকে থুতু জানাই। এরা মানবতার নামে দুশমন। আজকে গাজার মুসলমানরা মুসলমান হিসাবে নয়, তারা মানুষ হিসেবে বাঁচতে চায়, তাদেরকে মানুষ হিসেবে বাঁচতে দিতেছে না। তাদের একটাই অপরাধ, তারা হচ্ছে মুসলিম। তারা মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলমান জাতিকে এই পৃথিবী থেকে উৎখাত করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু কোনোদিন এটা তাদের সফল হবে না। সারা পৃথিবীর মুসলমান আজকে ঐক্য হচ্ছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। আর এই প্রতিবাদ যখন আমরা জানাচ্ছি, তখন বাংলাদেশ থেকে কিছু কিছু ফতোয়াবাজ বলতেছে যে এখান থেকে মিছিল করে কি লাভ? সাবধান হয়ে যান, ওই ফতোয়াবাজরা সাবধান হয়ে যাক। তারা আজকে ইসরায়েলের দালাল হয়ে কথা বলতেছে যে বাংলাদেশ থেকে প্রতিবাদ করার কি দরকার আছে। এই ফতোয়াবাজদেরকে ধিক্কার জানাচ্ছি, তাদের মুখে আমরা থুতু জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা গাজার মুসলমানদের পক্ষে আমরা প্রতিবাদ করে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে। বাংলার এই প্রান্ত থেকে হলেও তাদের পক্ষ হয়ে আমরা লড়াই করব। মুসলমান যতদিন এই পৃথিবীতে থাকবে, গাজায় থাকবে, ততদিন পর্যন্ত তাদের পক্ষে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করতেছি জনাব মাহমুদুল হাসান ভাইকে।
নারায়ে তাকবীর!
তাকবীর! আল্লাহু আকবার! দুনিয়ার মজলুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। পৃথিবীর একটি ছোট্ট রাষ্ট্র বাংলাদেশের প্রত্যন্ত এক অঞ্চল থেকে স্টপ ওয়ার্ল্ডস ফর গাজা এই কর্মসূচিতে সংহতি জানিয়ে আমরা প্যালেস্টাইন, রাফা, গাজার পক্ষে আজকের এই বিক্ষোভ এবং মিছিল কর্মসূচিতে সংহতি প্রকাশ করছি। সম্মানিত জনতা, আপনারা জানেন, প্যালেস্টাইন, মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন নামের এই জনপদ, এই স্বাধীন রাষ্ট্রটি, এটি মুসলমানদের, আরব রাষ্ট্রের মুসলমানদের নিজস্ব ভূমি। এই ভূমিকে ইঙ্গো মার্কিন চক্রান্তে ইহুদিদের কাছে হস্তান্তর করা হলো। সেই ইহুদিদের কাছে তারা তখন ইহুদিদের থাকবার জন্য একটু জায়গা চেয়েছিল, ইসরায়েলে তাদেরকে থাকবার একটু জায়গা দেয়া হলো। এখন মুসলমানরা তাদের নিজেদের ভূমিতেই পরবাসী। এখন মুসলমানদের নিজেদের লাশ বোমার আঘাতে আকাশে উঠছে, নিজেদের জমিনে কবর দেবার মতো এক টুকরো, এক বিঘত মাটি তারা খুঁজে পাচ্ছে না। গণকবর দেয়া হচ্ছে। গণকবর দিতে দিতে পুরো গাজা, পুরো রাফা অঞ্চল একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, কবর দেবার আর জায়গা নাই। বাকি যে কয়জন লোক আছে বোমা মেরে আকাশে উড়িয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন মানবতার কি কলঙ্কিত অধ্যায়, কি বর্বরতম গণহত্যা। বিশ্ব মাস্তান, বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল আমেরিকার চক্রান্তে মানবতার এই চরম দুর্বিষহ দিনকাল নিয়ে এসছে। আমরা বলি, কোন রাজনৈতিক দল নয়, কোন রাজনৈতিক দল নয়, আপনি মানুষ, মানুষ হিসাবে আপনার এটার প্রতিবাদ করা উচিত। আমরা মনে করি, আপনি যদি হিন্দু হন, আমাদের এই মিছিলে আজকে আপনার শরিক হওয়া উচিত। কারণ হিন্দু, আপনিও তো মানুষ, মানুষ হিসেবে মানবতার এই চরম বিপর্যয় কোনো ক্রমেই সহ্য করা যায় না, এটা সহ্য করার মতো নয়। অনেকেই বলছেন, বাংলাদেশের এই প্রান্ত থেকে আপনারা এসব চিৎকার চেঁচামেচি করে কি করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি পৃথিবীতে কোনো অন্যায় হতে দেখো, তাহলে প্রথমেই যে কাজটা করবা সেটা হচ্ছে হাত দিয়ে সেটা প্রতিহত করবা। যদি হাত দিয়ে প্রতিহত করতে না পারো, তাহলে অন্তত পক্ষে মুখ দিয়ে প্রতিবাদ করবা। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, তাহলে অন্তত পক্ষে মনে মনে ঘৃণা করবা যে না, এইটাকে আমি ঘৃণা করি। ও আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, পৃথিবীর এই ছোট্ট দেশের একটা প্রান্ত থেকে আমরা আমাদের মুখ দিয়ে প্রতিবাদ করে জানিয়ে দিচ্ছি, মানবতার এই বর্বরতম গণহত্যার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল, আছে এবং থাকবে। ইসরায়েলের কপাল ভালো, বাংলাদেশের এই তরুণ যুবকদের মতো একটা দেশের পাশে তার অবস্থান নয়। বাংলাদেশের পাশে হতো, আমরা এতদিনই ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে হয়। আজকে ইসরায়েল, গাজা, রাফার মুসলমানেরা চিৎকার করে বলে, সারা পৃথিবীতে এতগুলো মুসলমান, 200 কোটি মুসলমান, পাকিস্তানের হাতে আছে হাইড্রোজেন বোমা, ইরানের হাতে আছে হাইড্রোজেন বোমা, মিশরের বিশাল শক্তিশালী ক্ষমতাধর মুসলিম রাষ্ট্র সৌদি আরবের গ্র্যান্ড সুলতান, তারা যদি একটা চিৎকার করে, একটা জোরে শব্দ করে, তাহলে ইসরায়েল মাটির সাথে মিশে যাবে। তারা চেয়ে চেয়ে দেখছে, তেল বিক্রি করছে, আর মুখে মুখে শুধুমাত্র এই ওহে আহা করতেছে। এই ওহে আহা করে প্যালেস্টাইনের কোনো উপকার হবে না। কোনো উপকার হবে? আমরা যে চিৎকার করতেছি তাতেও কোনো উপকার হবে না। তাহলে উপকার করার উপায় কি? উপকার করার একমাত্র উপায় হচ্ছে গাজায়, প্যালেস্টাইনে, রাফায় শিশুদের খাবার কোনো উপায় নাই। তাদের ওখানে খাবার ঢুকতে দিচ্ছে না, তারা ত্রাণবাহী গাড়ি ঢুকতে দিচ্ছে না। মিশর তার মুসলিম রাষ্ট্র, মিশর তার সীমান্ত বন্ধ করে দিয়েছে। শিশুরা, আপনারা ভিডিওতে দেখে থাকবেন, শিশুরা ঘাস খাচ্ছে, ঘাস। অতএব আপনি আমি চিৎকার করার চাইতে সবচেয়ে বেশি উপকার হচ্ছে তাদের জন্য যদি আমরা কিছু টাকা পাঠাই। আপনি যদি সুযোগ পান, কোথাও যদি কেউ আপনাকে বলে প্যালেস্টাইনের জন্য দান সংগ্রহ করছি, আপনার পকেটে 20টা টাকা হলেও দেন, গাজার শিশুদের অন্ততপক্ষে একটা রুটি হোক। আমাদের উচিত তাদের পক্ষে দাঁড়ানো। তাদের পক্ষে দাঁড়ানোর জন্য আর আমরা কি করতে পারি? যারা গাজার মুসলমানদের হত্যা করছে ইসরায়েল, সেই ইসরায়েলকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে পারি। টাকা যদি না থাকে তাহলে তারা অস্ত্র কিনতে পারবে না। অতএব ওদের টাকার চালান বন্ধ করতে হবে। এটা আমরা কিভাবে করতে পারি? এটা আমরা পারি ইসরায়েলের যে সব পণ্য বাংলাদেশে অবাধ ব্যবসা করছে, সেই সব পণ্য বয়কট করার মধ্য দিয়ে। আজকে আমি ইমানের দাবি করি, অথচ আমার ভাইকে হত্যা করা হচ্ছে, আমার ভাইয়ের লাশ আকাশে উড়িয়ে দেওয়া হচ্ছে, আর আমি আরামে ইসরায়েলের পণ্য লাক্স সাবান কিনতেছি, আমি লাইফবয় সাবান কিনি, আমি সানসিল্ক শ্যাম্পু কিনি, আমি ম্যাগি নুডলস কিনি। এই সব পণ্য ক্রয় বিক্রয় বন্ধ করতে হবে। আপনার পানি খাওয়ার প্রয়োজনে আপনার সেভেন আপ ছাড়া চলে না, আপনার পেপসি কোলা ছাড়া চলে না, আপনার কোকা কোলা ছাড়া চলে না। আপনি ফান্টা খান, আপনি মিরিন্ডা খান, আপনি তো এসব খান না, আপনি গাজার শিশুদের রক্ত খান। আপনার ভিতরে যদি ন্যূনতম ইমান থাকে, আজকে থেকে ওয়াদা করেন, জীবনে কখনো কোনোদিন কোনো পর্যায়ে সেভেন আপ মুখে তুলবেন না, কোকা কোলা মুখে তুলবেন না, পেপসি কোলা মুখে তুলবেন না, ফান্টা খাবেন না, মিরিন্ডা খাবেন না। পানির বোতল বাজারে কিনতে পাওয়া যায়, কিনলে নাম, কিনলে নাম শুনেছেন? কিনলে ইসরায়েলের পণ্য, একুয়াফেনা ইসরায়েলের পণ্য, রেক্সোনা সাবান ইসরায়েলের পণ্য, লাক্স সাবান ইসরায়েলের পণ্য, লাইফবয় সাবান ইসরায়েলের পণ্য।
Fair and lovely cream, ছেলে হোক আর মেয়ে হোক, ইসরায়েলের পণ্য। দোকানে কিনবার সময় জিজ্ঞেস করে কিনুন যে জিনিসটা তুমি আমাকে দিচ্ছ এটা ইসরায়েলের কিনা। আচ্ছা, লাক্স সাবান ছাড়া কি একবার গোসল হবে না? লাইফবয় ছাড়া কি গোসল হবে না? আমাদের সময় তো সেকার পোড়া দিয়ে আমার মা বোনেরা গোসল করেছে, তখন যা চলতো। বাংলাদেশের অনেক মানসম্মত প্রোডাক্ট আছে, আপনি প্রয়োজনে মেরিল সাবান ব্যবহার করেন, কেয়া কসমেটিক্স ব্যবহার করেন, যদি ব্যবহার করার দরকার হয়। অনেক মানসম্মত পণ্য বাংলাদেশে আছে। এই ইসরায়েলের সহযোগী হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার তো সমস্ত পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। ইন্ডিয়ার যত পণ্য আছে, যেমন ইন্ডিয়ার একটা গুরুত্বপূর্ণ পণ্যের নাম হচ্ছে প্যারাশুট নারকেল তেল। আপনি যদি প্যারাশুট নারকেল তেল কিনে থাকেন, বয়কট করেন। বাংলাদেশে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এর নারকেল তেল আছে, ভালো, কিনতে পারেন। কোহিনূর কেমিক্যাল কোম্পানির ভালো নারকেল তেল আছে, সেগুলো কিনবেন দোকানে কিনবার সময়। আবার আরেকটা অনুরোধ করি, যেসব দোকানে এগুলো এখন পাওয়া যাচ্ছে, ওই দোকানদারদের উপর আমাদের কোনো রাগ নাই। তারা তো ওগুলো টাকা দিয়ে কিনছে, তাই না? ওরা টাকা দিয়ে কিনুক, কিনিয়ে তো ফেলছে, এখন আর কিছু করার নাই। সেগুলো আপনারা না কিনলেই ওরা আর কিনবে না, ঠিক কিনা? এখন আপনি যদি দোকানে গিয়ে বলেন যে একটা লাক্স সাবান দেন, তাহলে তো তাকে আবার কিনতেই হবে। আপনি যদি বলেন লাইফবয় সাবান দেন, তাকে তো কিনতে হবে। আপনার মেয়ে যদি দোকানে এসে বলে fair and lovely দেন, তাহলে তো তাকে সেটা কিনতে হবে। আপনার পরিবারকে পারিবারিক শিক্ষা দেন, এসব কেনা যাবে না। মুসলমানের রক্ত বিক্রি করে রক্তের উপর দিয়ে সব কেনা বেচা চলতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই প্রতিবাদের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই অঙ্গীকারের শুধুমাত্র সামান্য বাস্তবায়ন করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ঠিক গাজার দিকে তাকিয়ে যেন এই আয়াতটা নাজিল হয়েছিল, যেখানে আল্লাহ বলেছেন যে তোমাদের কি হলো, কেন তোমরা লড়াই করছো না তাদের বিরুদ্ধে, সেই জনপদের জালেমদের বিরুদ্ধে, যেখানে জনগণ আল্লাহর কাছে চিৎকার করে বলছে, হে আল্লাহ, এই জালেমের জনপদ থেকে আমাদেরকে বের করে দাও, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেক দিন প্রতি ওয়াক্ত নামাজে দোয়া করা উচিত, হে আল্লাহ, গাজার মুসলমানদের জন্য আমি কিছু করতে পারলাম না, কিয়ামতের দিন যাদের আকাশে উড়ে যাচ্ছে ওরাও জান্নাতে যাবে, আর আমরা এখানে বসে থেকে আরামে থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে জান্নাতে যাব, এই জান্নাত যাওয়া মানে এইটা কি ঠিক কথা হইলো? একজনকে জান্নাত কিনতে হচ্ছে জীবনের বিনিময়ে, আর আমি ফাও ফাও জান্নাত যাব, এইটা তো সমান ইনসাফ হতে পারে না। পারে? কি মনে হয় এখন আপনার? আপনার আমার জান্নাত যাওয়া কি সহজ হয়ে গেল? ওরা কঠিনতম পরিস্থিতির মধ্য দিয়ে নিজেদের জান্নাত কনফার্ম করলো, আর আমাদের জান্নাত যাওয়াকে আরো কঠিন করে দিল। অতএব আমাদের জান্নাত যাওয়ার রাস্তা সোজা করতে হলে রাফার জনগণের পক্ষে, গাজার জনগণের পক্ষে, প্যালেস্টাইনের জনগণের পক্ষে জনমত গঠন করতে হবে। আমরা সবসময় গাজার পক্ষে আছি, রাফার পক্ষে আছি, প্যালেস্টাইনের পক্ষে আছি। অবিলম্বে প্যালেস্টাইনকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে। অবিলম্বে প্যালেস্টাইনকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে। বিশ্ব মুসলিমের সমস্ত রাষ্ট্রের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য আমেরিকার চোখ রাঙানিকে ভয় করবেন না। এই চোখ রাঙানিকে ভয় যতদিন করবেন, আল্লাহ আপনাদেরকে ধরবে। আর যদি ইসরায়েলের এই বর্বর জালেম ইহুদিরা মনে করে থাকে গাজা এবং রাফাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিলেই ইসলাম মুছে যাবে, মুসলিম মুছে যাবে, তোমরা ভুল ধারণার উপরে আছো। মহাকবি কবি সম্রাট ইকবাল বলেছেন, ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাদ। প্রত্যেকটা কারবালার পরে, প্রতিবার রক্ত ঝরবার পরে ইসলাম জিন্দা হয়ে যায়। আবার ইসলাম জিন্দা হবে, আবার গাজা পুনরুজ্জীবিত হবে, রাফা পুনরুজ্জীবিত হবে, আবার প্যালেস্টাইন মুক্ত হবে ইনশাআল্লাহ। ইহুদিরা যেদিন গাছের আড়ালে লুকিয়ে থাকলে গাছও প্রকাশ্য বলবে যে আমার পেছনে একটা ইহুদি আছে, এটাকে মেরে ফেলো। আমরা সেই সুদিনের অপেক্ষায় আছি। হে আল্লাহ, আমাদের মৃত্যু দিও না যতদিন না আমরা ইসরায়েলের এই বর্বর ইহুদিদের পতন না দেখি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুদিন দেখবার সুযোগ দিক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম।
আজকের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।